হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এই ক্লাসটিতে আমরা শিখব ইতালিয়ান কিছু ছোট বাক্য, যে বাক্যগুলা শিখতে পারলে আমরা খুব সহজেই ইতালিয়ান লোকদের সাথে কথা বলতে পারবো। অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে আজকের ক্লাসটি শুরু করি। তো আমাদের প্রথম বাক্যটি আছে কারণ কি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কোয়াল এ ইল মোতিভো। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে জিজ্ঞাসা করতে চাইব কারণ কি, তখন আমাদেরকে বলতে হবে কোয়াল এ ইল মোতিভো। সমস্যা কি? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কোয়াল এ ইল প্রবলেমা। কোয়াল এ ইল প্রবলেমা। সমাধান কি? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কোয়াল এ লা সলুচিওনে। কোয়াল এ লা সলুচিওনে। আর কি? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কোজ আলত্রো। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আর কি, তখন আমাদেরকে বলতে হবে কোজ আলত্রো। এটা কি? কোজ এ কুয়েস্তো। ইতালিয়ান ভাষা কোজ এ কুয়েস্তো, বাংলা অর্থ এটা কি। এখন কি? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ আদেস্সো। ইতালিয়ান ভাষায় যখনই আমরা কাউকে বলতে চাইব এখন কি, তখন আমাদেরকে বলতে হবে এ আদেস্সো। তাহলে কি? এ আল্লোরা। ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব তাহলে কি, তখন আমাদেরকে বলতে হবে এ আল্লোরা। কথা বলো না। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন পার্লারে। নন পার্লারে। এখানে এসো না, নন ভেনিরে কুই। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এখানে এসো না, তখন আমাদেরকে বলতে হবে নন ভেনিরে কুই। ওখানে যেও না, নন আন্দারচি। ইতালিয়ান ভাষা নন আন্দারচি, বাংলা অর্থ ওখানে যেও না। সময় নষ্ট করো না, নন পেরদেরে টেম্পো। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব সময় নষ্ট করো না, তখন আমাদেরকে বলতে হবে নন পেরদেরে টেম্পো।
শব্দ করো না। এই বাক্যের ইতালিয়ান হবে non fare rumore. Non fare rumore. লজ্জা পেও না। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে non essere timido। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব লজ্জা পেও না, তখন আমাদেরকে বলতে হবে non essere timido। এটা নিও না, non prenderlo। Italian ভাষায় যখনই আমরা বলতে চাইব এটা নিও না, তখন আমাদেরকে বলতে হবে non prenderlo। তার কথা শুনো না, non ascoltarlo। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তার কথা শুনো না, তখন আমাদেরকে বলতে হবে non ascoltarlo। চিৎকার করো না, non urlare। Italian ভাষা non urlare, Bangla অর্থ চিৎকার করো না। এটা সম্ভব না, non è possibile। Italian ভাষায় যখনই আমরা বলতে চাইব এটা সম্ভব না, তখন আমাদেরকে বলতে হবে non è possibile। আমি দেখতে চাই না, non voglio vedere। এখানে non voglio অর্থ আমি চাই না, vedere অর্থ দেখতে। তাহলে ইতালিয়ান ভাষা non voglio vedere, Bangla অর্থ আমি দেখতে চাই না। আমি শুনতে চাই না, non voglio sentire। এখানে non voglio অর্থ আমি চাই না, sentire অর্থ শুনতে। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব আমি শুনতে চাই না, তখন আমাদেরকে বলতে হবে non voglio sentire। আমি পছন্দ করি না, non mi piace। এখানে non mi অর্থ আমি করি না, piace অর্থ পছন্দ। তাহলে ইতালিয়ান ভাষা non mi piace, Bangla অর্থ আমি পছন্দ করি না। আমি মিথ্যা বলি না। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে io non mento। Io non mento। আমাকে ভুল বুঝো না, non fraintendetemi। Non fraintendetemi।
বোকামি করো না। Non essere stupido. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব বোকামি করো না, তখন আমাদেরকে বলতে হবে non essere stupido. না আর কিছু না। No nient'altro. এখানে নো অর্থ না, নিয়েন্ট অর্থ কিছু না, আলত্রো অর্থ আর। তাহলে ইতালিয়ান ভাষা নো নিয়েন্ট আলত্রো, বাংলা অর্থ না আর কিছু না। আর টেনশন করো না। Non stressarti più. Italian ভাষায় যখনই আমরা বলতে চাইব আর টেনশন করো না, তখন আমাদেরকে বলতে হবে non stressarti più. আর বিরক্ত করো না। Non disturbar più. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আর বিরক্ত করো না, তখন আমাদেরকে বলতে হবে non disturbar più. তো ভিউয়ার্স, আমাদের এই ক্লাসটি এখানেই শেষ। পরবর্তী ক্লাস আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।